Sony Bravia দ্বারা এটাই করি, অন হবে না?
খালি গুলি দরকার
কীরকম গেলে
ইয়ে সমস্যা না, সমস্যা হলো কালার চলে যেত। এই যে কালার না, এই কালারগুলো সাদা কালো হয়ে যেত, আর এরকম হালকা, আর এরকমের হালকা দাগ আছে, আর সাদা কালো হয়ে যেত, এরকম হালকা দাগ দাগ দাগ।
না? তারপর এই যে এই ডিশ লাইনটা দেওয়া যাবে। তারপর তো এখন তো ফাঁসা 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 আছে। এই
ওই তো এরকম ফাঁসা ফাঁসা হয়ে যায়, আর কালার থাকতো, কালার থাকে না।
ডিশ লাইনটা দিয়ে দিন। ডিশ ও নিচে একটু জায়গা দিন এই বোর্ডটা আস্তে।
আরে ডিশ নাই কই, ডিশ
হাহা, কারেন্ট চলে গেল।
বড় বানাবি, এর ভিতরে অন্য ভিডিও ঢুকাই দিবি যে এই সমস্যা হলে এই এই হচ্ছে, বিভিন্ন কথা কই দিবি, তাই দিতে হয়ে গেছে।
না আরে না, অমানসিক হাতে কয় ভাই বুঝি না কিছু।
এই সাইডের গোটা কাটা আছে, এই কাটা কোটা আবার জোরান লাগবে, করতাম না। এটা কাটে দিলে তো ওর কথা, তা আবার কোনো বুঝলাম
হ্যাঁ, টিভি সারে, মানুষ সারে, সবই সারে।
এই
হ্যাঁ, টিভি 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 দেন না, টিভি দেন না।
লাগে এই বুঝলো।
আর টিভি তো বিক্রি করে না, কি করে
সেকেন্ড টিভি বিক্রি করেন?
সেকেন্ড হ্যান্ড টিভি কি হবে?
টিভি একটু গ্যাস
কি টিভি?
সমস্যা
কি টিভি?
এরকম একটা ছোট,
ছোটটা ছোটটা আসলে মূলত হয় না, ছোটটা এখন আর কেউ ব্যবহার করতেছে না, এটা বড় হলে তাহলে না একটা ই হয়, বুঝছেন?
14 ইঞ্চি,
মানে এই টিনের অর্ধেক
ওই 14 ইঞ্চি, 14 ইঞ্চি তার নাই
14 ইঞ্চি, 14 ইঞ্চি মানুষ এখন আর নিতে যায় না, বুঝছেন?
না।
এটা চলবে না,
চলবে, সেই দোকানদার তো নাই, উনি তো সিটল মরে গেছে, আসলে
টিভি ভালো, টিভি ভালো, টিভি ভালো ঘরে চলে।
ঘরে চলে না। ওইটা কি যেন মানে বন্ধ হচ্ছে আর এরপর কি হয় আর কি ওই যে চালু করলে
ওই দেখ
ক্যামেরা দিয়ে দেখি
এই ভাই, এটা কাটেন দিন, এই কাটেন দিন,
কি
আমি সবই করে যাবে কোন জায়গা
ওই কাটেন দিন।
কাটে লাবেন কেন, কাটেন কেন?
হ্যাঁ, জোড়া দিন চাচা চাচা ঘর ঢুকে ঘর ঢুকে
ও জোড়াই দেবেন তাই, একদম গোড়ায়, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওনে দিয়ে দেখেন, দেখেন কি হয়, ওই জায়গা দিয়ে দেখেন।
হ্যাঁ।
একসময়।
লাগছে
মনে হয় তো লাগছে।
কি জানা লাগছে কিনা তারা লাইন দিয়ে
এই দেখ, এই দেখ, এই দেখ লাগছে।
মিসিং এর জন্য কিনা উপর দিয়ে কুড়াইয়া ওই উপর দিয়ে লাইনটা নিল।
দে লাইন দে দেখি টিভিতে লাইন দে।
ওই সিস্টেমে লাগাইছিস, উপর দিয়ে কুড়ায় প্রিন্ট বার করে ওই সাইডের প্রিন্ট এই পাশে বার করে, হ্যাঁ ওই পাশের প্রিন্ট এই পাশে বার করে
দেখো জাগাও, জাগা, ফুল জায়গা, ফুল জায়গা, ফুললি জায়গা, ফুললি জায়গা।
না
দেই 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 কেমন হয়েছে এবার। Rag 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 rag.
সেরকম আগে
এই সাইডে দেখ আগে, এবার এই সাইডে দেখ,
এই সাইডে কি লাগাই দেবো নাকি?
আগে লাগাই দেখ, একটা লাগাই দেখ আগে।
এক একটা লাগাই দিলে নাকি? কারণ ওই সাইডে ওই একই প্রবলেম আসবে, কারণ
দুটো সাইডেই মনে হচ্ছে প্যানেলের দুটো সাইডেই সমস্যা আছে, যে কোনো এক সাইড দিয়ে ওরে কমপ্লিট করার চেষ্টা করতে হবে, একটু সময় লাগতে পারে সেই হিসেবে।
একটু জ্বালাই দিই।
আগে ওই সাইডটা ফিক্সড কর, যে সাইড উঠোন হয়েছে, তারপর এই সাইডটা দেখতেছি। এবার তো জ্বালাই ভালো হচ্ছে, আরও ফিক্সড হচ্ছে। ওকে দেই এবার ওরা ঠিক আছে, দেই এবার লাইন স্যার
এই পাশেরগুলো তো সব নেগেটিভ, এই পাশেরগুলো তো সব নেগেটিভ, নেগেটিভ সব দুটো তিনটে লাগিয়ে দিতে পরিবর্তন হয়েছে কোনো তাই দেখি।
যাক। স্টার্টিং তো ঠিক আছে, স্টার্টিং হিসেবে তো ঠিক আছে,
এবার একটু পরিবর্তন হয়েছে, হ্যাঁ এবার পরিবর্তন হয়েছে। এবার ওই যে প্রথমে অর্ধেক আসেনি, প্রথমেই ভুল হয়েছে, এরকমেরই আসে সর্বোচ্চ এরকম আসে, এরকম হয়।
এর ভালো হয় না, হবে না, এ কাজে সমাধান হবে না, সমস্যা নেই। একটু ধীরে ধীরে বন্ধ করে না, এবার এই সাইডটা কাজ করতে হবে।
টিভি তো ভালো চলে, এই সাইড লাগালে তো ভালো চলবে না, কিন্তু সমস্যা তো এই যে কিছুক্ষণ পরে নাকি দুই সাইড শর্ট হয়েছে,
দেখি তার সে দেখ মানে তুই আগে এই তো কর, এই সাইডে লাগা আগে, এই সাইডে
নাকি দুই সাইড শর্ট হয়েছে। এই পাশটা একটা করে লাগাতে দাঁড়া, অন্য ধরলে আমি দেই নাকি কাতাল কি হইতেছে, দাদা বন্ধ হবে কেন?
ওখানে একটা সিগন্যাল কাটা আছে। আরে এরকমেরই চলে, এত এরকম ভালো চলে, মনে করে 1 ঘন্টা 2 ঘন্টা চলার পরে ওই যে সমস্যা সেই সমস্যা,
কোথায়? হুম, আচ্ছা দেখা যাক, আমি দেখতেছি না, দেখি দেখি তো, এই কর আগে দেখি, বুঝে নই আমি বিষয়টা।
এখন চালাই রাখতে হবে। এই স্পিকার ওনে রাখছি তোমার বেশ
আমি না দেখলে তো আর আমি বলতে পারবো না, বলা দেখা হলো আলাদা বিষয়। আচ্ছা ছবির স্ক্রিন তো একদম ইমেজ কোয়ালিটি তো বেশ ভালো আছে। পেন ড্রাইভ মেন ড্রাইভ আছে নাকি? মেমোরি দেবো নাকি গান বলে নিয়ে দরকার হলে দেবো?
এনে দেন দেখি পরে আমি উঠোনে ঝামেলা ডিসপ্লেতে তো লাগে আর
আরে না, তো কিছু হবে না, বডি হলো ভালো ফিক্সড করা যাতে।
তারপরে এমনি দেখলি বোঝা যাবে যদি সেই সমস্যা আসে এরকম দাগ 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 ধরে যাবে,
আচ্ছা দেখবো না, কত সময় পর আসতে পারে।
ওর কোনো ঠিক নেই। গরম হলেই এমন আছে আধা ঘন্টা 1 ঘন্টা।
আচ্ছা দেখবো না।